দুর্নীতির শিকার, তাই ধৈর্যের বাঁধ ভেঙে পথে নেমেছেন রেশন ডিলাররা। শুক্রবার সমস্ত রেশন দোকান খোলা থাকা সত্ত্বেও সব মিলিয়ে খাদ্য ভবনের সামনে ডেপুটেশন জমা দিতে উপস্থিত প্রায় 11,000 রেশন ডিলার। কেন্দ্র ও রাজ্য সরকারের বঞ্চনার বিরুদ্ধে রুখে দাঁড়াতে চান তারা। এবার All India Fair Price Shop Dealers ফেডারেশনের পক্ষ থেকে সরকারের বিরুদ্ধে গৃহীত হল বহু কর্মসূচি।
রাজ্য ও কেন্দ্র সরকারের বঞ্চনা সঙ্গে যেভাবে দুর্নীতি চলছে রেশন ডিলারদের, কিন্তু সেটা নিয়ে তারা কিন্তু উদ্বিগ্ন এবং তারা যেভাবে তাদেরকে হেনস্থা করা হচ্ছে তার প্রতিবাদেই কিন্তু তারা এই মুহূর্তে খাদ্য ভবনে তারা বিক্ষোভ সমাবেশ করছেন এবং তাদের দাবি যে তাদের যে রেশন ব্যবস্থা, সেই রেশন ব্যবস্থা যেভাবে করা হয়েছিল সেইভাবেই কিন্তু পুনরায় গঠিত করা হোক।
জানা গিয়েছে, All India Fair Price Shop Dealers Federation শুক্রবার খাদ্যমন্ত্রীর কাছে ডেপুটেশন জমা দেওয়ার পরই 2রা জানুয়ারি থেকে অনির্দিষ্টকালের জন্য দেশব্যাপী রেশন বন্ধের ডাক দিয়েছেন। শুধু তাই না, আগামী 16ই জানুয়ারি তাদের জনসমাবেশ রামলীলা ময়দানে, আর তারপরেই সেদিনই তারা ডেপুটেশন জমা দেবেন খোদ প্রধানমন্ত্রীর কাছে। এমন কর্মসূচিতে বদ্ধপরিকর All India Fair Price Shop Dealers Federation.
জানুয়ারির 1 তারিখ থেকে দেশব্যাপী রেশন বন্ধ। 16 জানুয়ারি রামলীলা ময়দানে জমায়েত হয়ে প্রধানমন্ত্রীর কাছে ডেপুটেশন। রেশন দোকান শুক্রবার খোলা, দোকান খোলা থাকা সত্ত্বেও আজকে আমাদের 11 থেকে 12 হাজার রেশন ডিলার আমাদের এখানে উপস্থিত হবেন।
তারা কমিশন পান না, মেশিন দেওয়া হলেও খারাপ। তাদের দাবি সমূহ জানিয়ে ক্ষোভ উগরে দিলেন রেশন ডিলাররা।
কেন্দ্র সরকারও আমাদেরকে কিছু কমিশন দেয় না, সামান্যতম কমিশন দেয়। ওরা রুটি আমাদের শেষ করে দিয়েছে, তার সঙ্গে রাজ্য সরকারও তাই করেছে। এবং ইফস মেশিন আমাদের দেওয়া হয়েছে, ইফস মেশিনটা ভুলে ভরা।
অবহেলা করে রেখে দিয়েছেন। আমরা এত করোনা ভর মানুষের সেবা করে গেলাম, কিন্তু তার পরিশ্রম বা তার মূল্য তো দিলেন না। তাই আমাদের অনুরোধ, উনি তো আমাদের দেশের মন্ত্রী, রাজ্যের মন্ত্রী, তা আমরা তো ওনার কাছে ক্ষুদ্র একটা ডিলার। আমরা মানুষের সেবা করার জন্য, আমাদের ছেলে মেয়ের জন্য মুখ পানে তাকান।
আমাদের নিজের ন্যায্য দাবি চাই, কিচ্ছু চাইছি না। আজকে হঠাৎ করে 10 কুইন্টাল মাল আমাদের কাছে থাকলো, বেশি নে, কালকে হঠাৎ করে দেখা গেছে 5 কুইন্টাল মাল থাকলো, তাহলে মানুষগুলো কি আমাদের কাছে ঘুরে যাবে?
পার কুইন্টালে আমরা কমিশন হিসাবে পাই, আর দুয়ারে গেলে পাই 50 টাকা, আর বায়োমেট্রিক করলে 25 টাকা। অথচ আমি দোকানে বায়োমেট্রিক করলে সেই 25টি টাকা পাই না। কিন্তু কেন পাই না?
এখন এখানে প্রশ্ন উঠছে নানা রকম। রেশন ডিলাররা যদি রেশন বন্টন বন্ধ করে দেন তবে সাধারণ মানুষের কি হবে সেটাও ভাবাচ্ছে রাজ্যবাসীকে। তবে এখনও নিশ্চুপ সরকার।
আগামী দিনে যদি এর সুরাহা না হয় তাহলে কিন্তু নতুন বছরের প্রথম দিন থেকে তারা বৃহত্তর আন্দোলন অর্থাৎ বন্ধের সিদ্ধান্ত নিচ্ছেন, অনির্দিষ্টকালীন বন্ধ রাখার সিদ্ধান্ত নিচ্ছেন রেশন ডিলাররা। ক্যামেরায় শুভজিতের সঙ্গে হীরক বোস, calcutta news, Kolkata.